পরমাণু থার্টি ফাইভ রকম পার্টিকেল নিয়ে গঠিত। এর মধ্যে মূলত ইলেকট্রন, প্রোটন, নিউট্রনই হচ্ছে মেন। এই ইলেকট্রন, প্রোটন, নিউট্রনগুলো পরমাণুর মধ্যে কেমনভাবে থাকে এটা জানার জন্য বিজ্ঞানী Rutherford তার দুজন সহযোগী এইচ গিগার এবং ই মার্সডেনকে একটা এক্সপেরিমেন্ট করতে বলেছিল। এই পরীক্ষাটা প্রথমে তোমরা দেখো কিভাবে আলফা পার্টিকেলগুলো ঝাঁক ঝাঁকভাবে ফেলা হচ্ছে একটা সোনার পাতলা পাতের উপর এবং ওই আলফা পার্টিকেলগুলো কিভাবে যাওয়ার সময় বিচ্যুত হচ্ছে সেটা।
মৌলিক পদার্থের ক্ষুদ্রতম অবিভাজ্য কণা যার মধ্যে ওই মৌলের সমস্ত ধর্ম বর্তমান, যা রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে, তাকে বলা হচ্ছে Atom বা পরমাণু। তাহলে ডাল্টন এই কথাটা বলেছিল পরমাণু সম্পর্কে, যে মৌলিক পদার্থের ক্ষুদ্রতম অবিভাজ্য কণা যার মধ্যে ওই মৌলের সমস্ত ধর্ম বর্তমান, যা রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে, তাকে হচ্ছে পরমাণু। অর্থাৎ ডাল্টনের মত অনুযায়ী এটা যদি একটা লোহার ওয়েফার হয়, লোহার একটা টুকরো, মানে চার কোণের টুকরোকে বলা হচ্ছে ওয়েফার। তা লোহার একটা ওয়েফার হয়, বলছে একটা টুকরো করো, ভেঙে দাও, ভাঙতে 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 একটা ক্ষুদ্র অংশ পৌঁছালেও, যখন খুব ক্ষুদ্র অংশ পৌঁছাবে তখন এর মধ্যে লোহার ধর্মই থাকবে, আর এই ক্ষুদ্রতম কণাই হচ্ছে পরমাণু। তাহলে পরমাণুকে আর ভাঙা যায় না, ডাল্টনের মতবাদ অনুযায়ী তৎকালীন যুগে চলছিল। ঊনবিংশ শতাব্দীর শেষ, বিংশ শতাব্দীর প্রথমের দিকে যখন এক্স রে আর গামা রে আবিষ্কার হলো, কি হলো, বিজ্ঞানীদের মধ্যে একটা ধারণা জন্মালো, বিজ্ঞানীরা কিছু কিছু প্রমাণ পেল যে পরমাণুকে ভাঙা যায় না, এটা আর বলা যাবে না, পরমাণুকে ভাঙা যায়। পরমাণু ভাঙলে কি হয় না, পরমাণু অ্যাকচুয়ালি কি না থার্টি ফাইভ পঁয়ত্রিশ রকমের পার্টিকেল নিয়ে গঠিত। তাহলে ঊনবিংশ শতাব্দীর শেষ এবং বিংশ শতাব্দীর শুরুতে বিজ্ঞানীদের মধ্যে একটা ধারণা জন্ম হলো এবং পরিষ্কার স্পষ্ট হলো যে পরমাণুকে ভাঙা যায় না, ডাল্টন যেমন বলেছিল অ্যাকচুয়ালি তা নয়, পরমাণুকে ভাঙা যায় এবং পরমাণুকে ভাঙলে কি পাওয়া যায় না পঁয়ত্রিশ রকম পার্টিকেল পাওয়া যায় বা কণা। এই পঁয়ত্রিশ রকম থার্টি ফাইভ রকম পার্টিকেল নিয়ে যে কোনো পরমাণু গঠিত। এই পার্টিকেলগুলোর নাম দেওয়া হয়েছিল অবপারমাণবিক কণা বা sub atomic particle of atom, বা এইগুলোকে বলা হচ্ছে কনস্টিটিউয়েন্ট পার্টিকেল অফ Atom, পরমাণু গঠনের আদি কণা। অর্থাৎ পরমাণু যে সমস্ত কণা নিয়ে গঠিত তাদের বলা হচ্ছে কনস্টিটিউয়েন্ট পার্টিকেল অফ Atom বা সাব অ্যাটমিক পার্টিকেল, পরমাণু গঠনের আদি কণা এইগুলোকে বলা হয়। তাহলে এই যে পঁয়ত্রিশ রকম পার্টিকেল নিয়ে পরমাণু গঠিত, এই পঁয়ত্রিশ রকম পার্টিকেলটাকে বিজ্ঞানীগুলো তিনটে ভাগে ভাগ করে। একটা হচ্ছে স্থায়ী কণা, আর একটা হচ্ছে অস্থায়ী কণা, আর একটা হচ্ছে সম্মিশ্র। তাহলে স্থায়ী কণা, অস্থায়ী কণা আর সম্মিশ্র। স্থায়ী কণা কাদের বলা হচ্ছে? বলছে যে সমস্ত কণা, তাহলে পরমাণু টোটাল পঁয়ত্রিশ রকম পার্টিকেল নিয়ে গঠিত। এই পঁয়ত্রিশ রকম পার্টিকেলটাকে বিজ্ঞানীগুলো তিনটে শ্রেণীতে ভাগ করেছে, একটা হচ্ছে স্থায়ী পার্টিকেল, আর একটা হচ্ছে অস্থায়ী পার্টিকেল, আর একটা হচ্ছে সম্মিশ্র। স্থায়ী পার্টিকেল কাদের বলে? বলছে স্থায়ী পার্টিকেল বলছে পরমাণুর ভেতরেও যাদের অস্তিত্ব থাকে এবং বাইরেও যাদের অস্তিত্ব থাকে সেই সমস্ত কণাগুলো হচ্ছে স্থায়ী পার্টিকেল অফ Atom. মানে কে কে? ইলেকট্রন, প্রোটন, নিউট্রন। কে আছে? ইলেকট্রন আছে, প্রোটন আছে আর নিউট্রন আছে, এগুলোকে স্থায়ী কণা পরমাণুর স্থায়ী কণা কেন বলা হচ্ছে? হচ্ছে এরা পরমাণুর ভেতরে অস্তিত্ব আছে, টেনে বাইরে বার করে আনলে এদের অস্তিত্ব আছে, তাই এদের বলছে স্থায়ী কণা। অস্থায়ী কণা মানে বুঝতেই পারছো, পরমাণুর ভেতরে অস্তিত্ব আছে কিন্তু বাইরে কোনো অস্তিত্ব নাই। তাহলে যে সমস্ত কণা পরমাণুর ভেতরে অস্তিত্ব থাকে কিন্তু বাইরে বের করে আনলে তাদের কোনো অস্তিত্ব থাকে না, তাদের বলা হচ্ছে আমাদের অস্থায়ী কণা। অস্থায়ী কণার মধ্যে কি কি আছে? পজিট্রন আছে, মেসন আছে, লেপটন আছে, নিউট্রিনো আছে, অ্যান্টি নিউট্রিনো আছে, এরকম আমি গোটা কথা বললাম। আর একটা আছে, সেটা হচ্ছে সম্মিশ্র। তাহলে অস্থায়ী কণার মধ্যে কি আছে? Positron, meson, anti neutrino, neutrino, lepton, baryon, এগুলো হচ্ছে অস্থায়ী কণার মধ্যে পড়ছে। আর একটা আছে সম্মিশ্র। সম্মিশ্র মানে বুঝতে পারছো যে স্থায়ী এবং অস্থায়ী এই দুটো ধর্মই মোটামুটি এদের মধ্যে থাকে। এই সম্মিশ্রের মধ্যে কে কে আছে? ডয়টেরন আর আলফা পার্টিকেল, মানে আলফা কণা। Deuteron, alpha particle, deuteron not deuterium. Deuterium কি? হাইড্রোজেন একটা আইসোটপ। আমি ডয়টেরিয়ামের কথা বলছি না, ডয়টেরন এটা একটা ফান্ডামেন্টাল পার্টিকেল অফ অ্যাটম। তাহলে হিলিয়াম পরমাণু থেকে যদি দুটো ইলেকট্রন বের করে নেওয়া হয়, তখন হিলিয়াম পরমাণু পরিণত হয় two H four plus two. এই টু এইচ ফোর প্লাস টুটাকে বলা হচ্ছে আলফা পার্টিকেল বা আলফা কণা। তাহলে এটা হচ্ছে ফান্ডামেন্টাল পার্টিকেল অফ অ্যাটম, পরমাণু গঠনের আদি কণা, এটা সম্মিশ্রের মধ্যে পড়ছে। পরমাণুর মধ্যে যখন ইলেকট্রন আর প্রোটনগুলো আবিষ্কার হলো, এগুলো পরমাণুর মধ্যে কেমন আছে এই সম্পর্কে একটা সায়েন্টিফিক মডেল প্রথম দিয়েছিল কিন্তু উনিশশো এগারো সালে বিজ্ঞানী রাদারফোর্ড। এই যে সায়েন্টিফিক মডেলটা দিয়েছিল রাদারফোর্ড, এটা কতগুলো একটা এক্সপেরিমেন্টের উপর ভিত্তি করে তিনি দিয়েছিলেন। রাদারফোর্ডের দুজন সহযোগী ছিল, যেটাকে বলছে এইচ গিগার এবং ই মার্সডেন, এই দুজন ছিল রাদারফোর্ডের দুজন সহযোগী। এদিকে একটা পরীক্ষা করতে বলেছিল, যে পরীক্ষাটা হচ্ছে আলফা কণার বিচ্ছুরণ পরীক্ষা, যেটা বলছে আলফা particle scattering experiment. তাহলে আলফা particle scattering experiment, এই এক্সপেরিমেন্টটা রাদারফোর্ড, বিজ্ঞানী রাদারফোর্ড সবচেয়ে প্রথম তার দুজন সহযোগী এইচ গিগার এবং ই মার্সডেন, এই দুজন বিজ্ঞানীকে করতে বলেছিল। কি পরীক্ষাটা বিষয়টা ছিল, টোটাল বিষয়টা একটু দেখো। তাহলে এই টোটাল পরীক্ষাটা তিনি করেছিলেন কি একটা বায়ুশূন্য একটা নলের মধ্যে। তাহলে বায়ুশূন্য আবদ্ধ নলের মধ্যে একটা পরীক্ষা করেছিল বিজ্ঞানী রাদারফোর্ড। সেই পরীক্ষার যে ফলাফল, সেখান থেকে তিনি একটা মডেল দিয়েছিলেন, যেটা বলছে ফার্স্ট সায়েন্টিফিক মডেল, বা এটা পরমাণু গঠনের নিউক্লিয় মডেল বলা হয়। এবং এই মডেলের যদিও কতগুলো ত্রুটি ছিল, কিন্তু ত্রুটি থাকলেও এই মডেলটা যেহেতু একটা প্রথম সায়েন্টিফিক মডেল, পরীক্ষাটা বিষয়টা ঘটানো হয়েছিল টোটাল একটা বায়ুশূন্য একটা নলের মধ্যে ঘটানো হয়েছিল, মানে বায়ুশূন্য একটা আবদ্ধ স্থানে ঘটানো হয়েছিল। কি বিষয়টা ছিল একটু দেখা যাক। প্রথম দেখো এখানে কি ছিল না বিসমাথের একটা আইসোটপ। তাহলে এইখানে রাদারফোর্ড কি করেছিল না এই পরীক্ষাটার মূল বিষয়টা ছিল আলফা কণার বিচ্ছুরণ পরীক্ষা, বুঝতে পারছো? মানে আলফা কণা ছোঁড়া হবে, কার উপর সে আঘাত করবে না একটা পাতলা সোনার পাতের উপর আলফা কণাগুলোকে আঘাত করা হয়। কোথা থেকে আলফা কণা বেরোয়? আলফা রশ্মি, বিটা রশ্মি, গামা রশ্মি, এগুলো বেরোয় কোথা থেকে? অ্যাকচুয়ালি তেজস্ক্রিয় যে কোনো পদার্থ থেকে। তাহলে রেডিও অ্যাক্টিভ আমাদের যে মেটালগুলো আছে সেগুলো থেকে বেরোয়। তাহলে একটা তেজস্ক্রিয় পদার্থ নিয়েছিল, সেটা রাদারফোর্ড নিয়েছিলেন, সেটা হচ্ছে বিসমাথের একটা আইসোটপ, যেখানে বিরাশি বিসমাথ দুশো চোদ্দ, এটা বিসমাথের একটা আইসোটপ। তাহলে এই আইসোটপ থেকে থেকে কি হয়, অনর্গল আলফা রশ্মি, বিটা রশ্মি, গামা রশ্মি বেরোয়। এখান থেকে আলফা কণা তিনি সংগ্রহ করেছিলেন। তাহলে এই অংশটা হচ্ছে আমাদের বিসমাথের আইসোটপ, এখান থেকে আলফা পার্টিকেল বেরোচ্ছে। এইখানটায় কি আছে, আর এটা কার মধ্যে আছে? এক সীসার পাত্র। তাহলে একটা সীসার পাত্র, কারণ আমরা জানি সীসা কি করে, আলফা রশ্মি, বিটা রশ্মি, গামা রশ্মি, অর্থাৎ এই তেজস্ক্রিয় যে রেগুলো আছে, এই তেজস্ক্রিয় রেগুলোকে সীসা কি করে না শোষণ করে নেয়, অ্যাবজর্ব করে নেয়, ঠিক আছে। তাই একটা সীসার পাত্রের মধ্যে একটা ছোট্ট ছিদ্র করা ছিল এবং সীসা পাত্রের ভেতরে ছিল একটা বিসমাথের আইসোটপ। এই হচ্ছে বিষয়। এটা হচ্ছে অ্যাকচুয়ালি আলফা কণার উৎস। স্ক্যাটারিংটা এই এটা কি রাখা ছিল না, এই যে আলফা কণার স্ক্যাটারিং মানে আলফা কণাগুলো ওখান থেকে বেরিয়ে চারদিকে তো ছড়িয়ে যেতে পারে, তাহলে চারিদিকে ছড়িয়ে গেলেও যাতে এ শোষণ করে নেয় তার জন্য একটা কলিমিটার লাগানো ছিল। তাহলে এটা বলেছে কলিমিটার। কলিমিটারটা কিসের তৈরি না, এটাও সীসার তৈরি। তাহলে এইখান থেকে যে সমস্ত আমাদের রেগুলো যাবে, অর্থাৎ এই দিকে এই দিকে এই দিকে যে রেগুলো যাবে সেই রেগুলোকে যাতে এই কলিমিটার এটা যেমন শোষণ করে নেয়, এই জন্য একটা কলিমিটার লাগানো ছিল, ব্যাস। পরে ভেতরে এবার কি করা হলো, এটা একটা সম্পূর্ণ বায়ুশূন্য একটা আবদ্ধ স্থান, এখানে একটা ছোট্ট ছিদ্র করা ছিল, এই ছিদ্রের মধ্যে দিয়ে আলফা কণা যাবে। কারণ আলফা কণা কিভাবে যায় না, আলফা রে আমরা জানি যে কোনো ইলেকট্রোম্যাগনেটিক যে রেডিয়েশন এগুলো কি হয় সরলরেখা বরাবর যায়, মানে স্ট্রেট লাইন বরাবর যায়। তাহলে একটা ছোট্ট ছিদ্র ছিল, সেই ছিদ্রের মধ্যে দিয়ে যাবে। এখানে একটা কি রাখা হয়েছিল, একটা পাতলা সোনার পাত, একটা সোনার পাতকে পিটিয়ে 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 অত্যন্ত পাতলা করে দেওয়া হয়েছিল, পাতলা করে দেওয়া হয়েছিল। এই পাতলাটা কত ছিল, বেদটা মানে পুরুটা কত ছিল, বেদ বা পুরু, এই অংশটা, এই অংশটা কত ছিল, এটা বেদ পুরু মোটা। তাহলে এই পুরুটা এমন করা হয়েছিল যে two into ten to the power minus seven metre, বুঝতে পারছো কত পাতলা, একবারে পাতলা, কাগজের থেকে বহু গুণের পাতলা। Two into ten to the power minus seven metre, যেটা বলেছে point triple zero four millimetre, মানে বেদটা। এই বেদটা যত পাতলা করবে তাতে কি হবে না, যত পাতলা করা হবে তত পরমাণুর সংখ্যাটা কমবে, মানে থিকনেসটা যত কমবে তত কি হবে, পাতলা হবে, যত পাতলা হবে তত আমার পরমাণু সংখ্যাটা কমবে। অর্থাৎ রাদারফোর্ড চেয়েছিল কি যে যাতে যে যে কোনো পদার্থ একাধিক পরমাণু দিয়ে গঠিত তো, এরকম এটা যে পুরু হয়, এটা যদি পুরু হয় তাহলে আমি যদি পুরুটাকে কমিয়ে দিতে পারি, মানে পুরুটাকে কমিয়ে দিলাম, তাহলে কি থিকনেসটা কমে গেল, আরো পুরু কমিয়ে দিলে থিকনেসটা কমে গেল। যেমন একটা পরমাণুকে যে ডাইরেক্ট হিট করে আলফা কণা, এই জন্য কি করেছিল থিকনেসটা কম নিয়েছিল, মানে পুরুটা যাতে খুব কম, পিটিয়ে পিটিয়ে পাতলা করে দিয়েছিল। Two into ten to the power minus seven metre point triple zero four millimetre এই পাতলাটা নিয়েছিল, যাতে আলফা কণাটা ঠিক যে একটা পরমাণুকে যে আঘাত করে, সোনার একটা পরমাণুকে যে আঘাত করে। এই হচ্ছে বিষয়টা। টোটাল বিষয়টা ছিল বায়ুশূন্য, কারণ বায়ুশূন্য যদি না করা থাকে তাহলে কি ঘটতো, বলছে আলফা কণা বায়ুর মধ্যে কি হবে, বায়ু কণাগুলোকে সংঘর্ষ করবে, যার ফলে কি হবে না এই এক্সপেরিমেন্টটা ভুলভাল রেজাল্ট দেবে। এই জন্য এটা সম্পূর্ণ বায়ুশূন্য করা হয়েছিল, যাতে আলফা কণার স্রোতটা যে ডাইরেক্ট একটা সোনার পরমাণুকেই আঘাত করে। আর কি করা হয়েছিল, এখানে একটা অনুবীক্ষণ যন্ত্র নেওয়া হয়েছিল।
যে কত ডিগ্রি কোণে আলফা রেটা যদি বিচ্যুতি হয় তাহলে কত ডিগ্রি কোণে সরে গেল, সেইটা দেখার জন্য একটা মাইক্রোস্কোপ একটা ব্যবহার করা হচ্ছিল, অণুবীক্ষণ যন্ত্র। আর এই যে দেখছো এই বিষয়টা, এই চারদিকে ঘেরা অংশটা, এই ঘেরা অংশটা কিন্তু একটা অ্যাকচুয়ালি কি না প্রতিপ্রভ পর্দা নিয়ে গঠিত। এইটা এই ঘেরা অংশটা প্রতিপ্রভ পর্দা নিয়ে গঠিত, মানে এই ঘেরা অংশটা অ্যাকচুয়ালি ভেতরটা, ঘেরা অংশের ভেতরটা কি থাকবে না জিঙ্ক সালফাইডের প্রলেপ দেওয়া আছে। তাহলে এখানে জিঙ্ক সালফাইডের একটা প্রলেপ দেওয়া থাকছিল। তাহলে এই ভেতর অংশটা কি ছিল? জিঙ্ক সালফাইডের একটা প্রলেপ দেওয়া ছিল। এই জিঙ্ক সালফাইডের প্রলেপ দেওয়ার ফলটা কি বলছে, আলফা কণা যদি এই জিঙ্ক সালফাইড প্রলেপের উপর যে আঘাত করে তাহলে সেখানে কি হবে, একটা উজ্জ্বল সবুজ রঙের আলোর বিন্দু পাবো, যে বিন্দুটা আমরা দেখতে পাবো। তাহলে সেই বিন্দুটা যদি আমরা দেখতে পাই যে আলোর বিন্দুটা এখানে তৈরি হলো, আবার এখানে তৈরি হলো, তখন আমরা বুঝতে পারবো যে আলফা কণাগুলো এখান থেকে সোজা যাচ্ছে, যে কোথায় যে পড়ছে, মানে আঘাতটা করছে কোথায়। এই টোটাল বিষয়টাই হচ্ছে আমাদের এক্সপেরিমেন্টাল বিষয়। তাহলে এটা উনিশশো এগারো খ্রিস্টাব্দে বিজ্ঞানী রাদারফোর্ড এটা দুজন সহযোগী এইচ গিগার ই মার্সডেন তাদেরকে করতে বললো। এরপর ফলস্বরূপ কি কি দেখতে পেলো সেটাকে দেখা যাক। রাদারফোর্ড পরীক্ষাটা করলো এবং আলফা কণা যখন পাঠানো হলো তখন দেখা হলো যে অধিকাংশ আলফা কণা, দেখো এটা যদি পরমাণু হয়, এটা যদি সোনার পাত হয়, তাহলে দেখা যাবে যে অধিকাংশ আলফা কণা কি হচ্ছে, সোজা চলে যাচ্ছে, সোজা চলে যাচ্ছে, তাহলে সোজা চলে যাচ্ছে, অর্থাৎ থিটা সমান কত না থিটা সমান জিরো ডিগ্রি। তাহলে বেশিরভাগ আলফা কণা কি করলো, সোনার পাতটাকে ভেদ করে চলে গেল বেশিরভাগ আলফা কণা, যার ফলে থিটা সমান জিরো ডিগ্রি, মানে কোনো কোণ তৈরি হলো না। তাহলে স্ট্রেট লাইন যাচ্ছে, স্ট্রেট লাইন বেরিয়ে যাচ্ছে। অধিকাংশ আলফা কণা যেহেতু এই পাতটাকে ভেদ করে সোজা পথে চলে গেল, এখানে স্ফুলিঙ্গগুলো পাচ্ছি, মানে সবুজ রঙের যে বিন্দুগুলো জ্বলে উঠছে, সেটা থেকে বোঝা যাচ্ছে যে আলফা কণাগুলো সোজা পথে চলে যাচ্ছে, মানে কি পরমাণুর অধিকাংশ স্থানই কি ফাঁকা। দ্বিতীয় নম্বর আর কি দেখলেন, একশোটা আলফা কণার মধ্যে একটা আলফা কণা, কতটা, একশোটা, যদি একশোটা আলফা কণা আমি ছুঁড়ি, একশোটা আলফা কণা যদি ছোঁড়া হয় তার মধ্যে দেখা যাচ্ছে একশোটার মধ্যে একটি থিটা সমান এক ডিগ্রি কোণে বিক্ষেপ হচ্ছে, মানে একশোটা আলফা কণা যে ছোঁড়া হয় তার মধ্যে একটা দেখা যাচ্ছে সামান্য একটু থিটা সমান ওয়ান ডিগ্রি, মানে অত্যন্ত কম, মানে ইলেকট্রন কোন ধরবি নেগেটিভ, আলফা কণা কোন ধরবি পজিটিভ, তাহলে ইলেকট্রনের পাশ দিয়ে যারা যাচ্ছে তাদেরকে হালকা পরিমাণ ইলেকট্রনগুলো টেনে নিচ্ছে, যদিও ইলেকট্রনের ভর এবং আলফা পার্টিকেলের ভরের তুলনায় অনেক কম। যে সমস্ত আলফা কণাগুলো ইলেকট্রনের পাশ দিয়ে যাচ্ছে তাদেরকে ইলেকট্রন হালকা একটু টেনে নিচ্ছে, যার ফলে সামান্য বিক্ষেপ হচ্ছে, সেটা হচ্ছে এক ডিগ্রি। তাহলে এই হচ্ছে বিষয়, এক ডিগ্রি কোণের বিক্ষেপটার কারণটা সে ব্যাখ্যা করলো। তিন নম্বর দেখা যাচ্ছে যেটা, সেটা হচ্ছে আট হাজার টা যদি আলফা কণা ছোঁড়া হয় তার মধ্যে একটা আলফা কণা নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে বেঁকে গেল। কি এটা পরমাণুর মধ্যে একটা ক্ষুদ্র জায়গায় সীমাবদ্ধ থাকে, খুব ক্ষুদ্র পরিসর স্থানে সীমাবদ্ধ থাকে, যে স্থানটিকে বলা হচ্ছে নিউক্লিয়াস। এখন সেই নিউক্লিয়াসের মধ্যে মানে পজিটিভ আধানের মধ্যে সমস্ত পজিটিভ আধান, একটা পরমাণুর মধ্যে যতগুলো পজিটিভ আধান, সমস্ত পজিটিভ আধান একটা খুব ক্ষুদ্র জায়গায় সীমাবদ্ধ অবস্থায় থাকে। এই ক্ষুদ্র স্থানের মধ্য দিয়ে মানে কাছাকাছি দিয়ে যে সমস্ত আলফা কণাগুলো যাচ্ছে তারা নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে বিক্ষেপ হয়ে যাচ্ছে। যে একটা পরমাণুর টোটাল যে পজিটিভ চার্জ বা ধনাত্মক আধানটা, এটা পরমাণুর মধ্যে একটা ক্ষুদ্র জায়গায় সীমাবদ্ধ অবস্থায় থাকে। সেই জায়গার কাছাকাছি যারা যাচ্ছে, অর্থাৎ সেই স্থানটাকে তিনি নাম দিয়েছিলেন নিউক্লিয়াস। তাহলে পরমাণু নিউক্লিয়াসের কাছাকাছি যে সমস্ত আলফা কণাগুলো যাচ্ছে তাদেরকে কি করছে, নিউক্লিয়াসের চার্জ যেহেতু অনেক বেশি, তাহলে ও কি করছে, আলফা কণাকে বিক্ষেপ করে দিচ্ছে, মানে বিচ্যুতি ঘটাচ্ছে, বিকর্ষণ করছে। বিকর্ষণ বলার জন্য আলফা পার্টিকেল কি হচ্ছে, নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে বেঁকে গেল। চার নম্বর যেটা করলো সেটা দেখা যাচ্ছে যে দশ লক্ষ যদি আলফা পার্টিকেল পাঠানো হয়, কত? দশ লক্ষ, ten to the power six, দশ লক্ষের মধ্যে একটি থিটা সমান একশো আশি ডিগ্রি কোণে বেঁকে গেল। এইটা থেকে বিজ্ঞানী রাদারফোর্ড একটা সিদ্ধান্তে এলো, বলছে যে পরমাণুর মধ্যে এমন একটা ক্ষুদ্র জায়গা আছে যে জায়গাটার মধ্যে প্রচুর পরিমাণ পজিটিভ আধান, অর্থাৎ পরমাণুর সমগ্র পজিটিভ আধান তথা ভরটা একটা ক্ষুদ্র পরিসর স্থানে সীমাবদ্ধ থাকে। ওই স্থানের মধ্য দিয়ে যে সমস্ত আলফা কণাগুলো যাচ্ছে সেই আলফা কণাগুলো নিউক্লিয়াস দ্বারা কি হচ্ছে, বিচ্যুতি হচ্ছে, মানে বিক্ষেপ হচ্ছে। অর্থাৎ নিউক্লিয়াসে কি আছে, প্রচুর পজিটিভ আধান, এই পজিটিভ আধান আলফা কণার পজিটিভ আধানকে কি করে, বিকর্ষণ করছে, করে আবার ঠেলে দিচ্ছে, যার ফলে একশো আশি ডিগ্রি কোণে বেঁকে যাচ্ছে। তাহলে